হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আমাদের জন্য খুব ভালো একটা দিন। এই দিনটাতেই আল্লাহ তাআলা আমাদের ঘরে রহমত দান করছেন, একটা কন্যা সন্তান দান করছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আজকে আমার মেয়ে ruzainar 2 বছর পূর্ন হলো। আজকে আমার অনেক ভালো লাগছে যে আসলে দেখতে দেখতে 2টা বছর কেটে গেল, বুঝতেই পারলাম না কিভাবে কেটে গেল। একটা সময় ভাবতাম যে হয়তোবা ছেলে সন্তান হলেই ভালো। আশেপাশের মুরব্বীরা সবাই বলতো যে ছেলে সন্তান হলে ভালো। ইভেন আমার শাশুড়ি মাও চাইতো যেন আমার সেকেন্ডবারও ছেলে হয়। সত্যি বলতে কন্যা সন্তান আল্লাহ তাআলা একটা রহমত দিয়েই পৃথিবীতে পাঠায়। যেই পরিবারে কন্যা সন্তান হয় সেই পরিবারটা বরকতময় হয়ে যায়। তবে আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যেন আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান অ্যান্ড একটা ছেলে সন্তান দান করছেন। আমি সবসময় কামনা করি আল্লাহ তাআলা যেন ওদের দুজনকে সুস্থ রাখে, ভালো রাখে। আমি ওদের দুজনেরই প্রতি বছর জন্মদিনটাকে একটু অন্যভাবেই পালন করি। এই দিনটাতে প্রতি বছর আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু অসহায় মানুষদের খাবার খাওয়াই। ওদের জন্মদিনের এই কাজগুলো প্রতি বছরেই আম্মুর বাসাতে গিয়েই করা হয়, বাট এবছর পুরো সব কাজ আমার একাই সামলাতে হবে। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কিন্তু কাজে লেগে পড়লাম। রোজাইনা ও আলিফের জন্য 2টা মিষ্টি আইটেম তৈরি করলাম। তো রোজাইনাকে একটু খাইয়ে দেন আমি কাজে লেগে পড়লাম। আজকে মোটামুটি অনেক কাজে আমাকে একাই সামলাতে হবে, তো একটু তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠছি। রোজাইনা ঘুমে থাকতে থাকতে আমি কিন্তু সব কাটাকুটিগুলো করে রাখছি যেন আমার কাজ করতে সুবিধা হয়। দেন আমি ডিমগুলো আগেই সিদ্ধ করে নিব। আজকে রান্নাগুলো করতে খুবই কষ্ট হয়েছে, because আজকে কেন জানি চুলাতে একটুও গ্যাস ছিল না, এই জন্য ইলেকট্রিক ওভেনে রান্না করতে হয়েছে। গ্যাস না থাকার কারণে রান্নাগুলো করতে অনেক কষ্ট হয়েছে, তবে সমস্যা হয়নি, টাইম মতো সবই করে ফেলছি। তো আমি কিন্তু ডিমগুলো সিদ্ধ করে দেন আমি একাই সেলে নিয়েছি। তবে কাজগুলো যতই ঝামেলার হোক, কাজগুলো করতে জানি কেমন একটা শান্তি অনুভব হয়, খুব ভালো লাগে আমার করতে।
এমনিতে আমি ওদের জন্মদিন কিন্তু ওইভাবে পালন করি না, জাস্ট আমার নিজের মতো করে আমি করি। তবে প্রতি বছরই করার চেষ্টা করি, সব বছর তো একরকম করতে পারি না, বাট যে যে বছর যেরকম সামর্থ্য হয় আমি সেভাবেই পালন করি। আমার ছেলের জন্মের পর থেকেও আমি এটা করে আসছি এবং রোজাইনার জন্য ঠিক তাই করছি। তবে ইনশাল্লাহ আশা আছে সব সময় চেষ্টা করব প্রতি বছর আমার দুইটা ছেলে মেয়ের দিনটা আমি ঠিক এভাবেই যেন পালন করতে পারি। তোমরা আমার জন্য দোয়া করো যেন আমি এভাবেই প্রতিটা বছর কাটাতে পারি। আর ইনশাল্লাহ আশা করি যেন আস্তে আস্তে আরও বেশি আয়োজন করতে পারি। এই যে ইলেকট্রিক চুলায় মুরগি কষানো সেরে দেন আবার ডিমটা ভেজে নিলাম। ডিমটা গ্যাসের চুলায় বসিয়েছিলাম, বাট কোনো কাজ হচ্ছিল না, দেন আবার ইলেকট্রিক ওভেনে নিয়ে আসছি। তবে একটা কথা তোমরা অনেকে ভাবতে পারো যে হয়তোবা আমি এগুলো শেয়ার করছি তার মানে যে দেখাচ্ছি, আসলে ঠিক তা না। কিন্তু আমি আমার লাইফস্টাইল শেয়ার করি, এই জন্য আমি যখন যা করি, যেখানে যাই বা যে ধরনের কাজ করি, আমি তোমাদের সাথে কিন্তু সব কিছুই শেয়ার করি। মূলত তার জন্যই তোমাদের সাথে শেয়ার করা। আমি তো ব্লগ করা শুরু করেছি মাত্র 2-3 মাস হবে, বাট এর আগেও কিন্তু আমি এই কাজগুলো করে গেছি। তখন তো আর আমার ব্লগ করা প্রয়োজন হয়নি বা করিনি। যাই হোক, আমি পোলাওটা চুলাতে বসিয়েছি, দেখি হয় কি না। আর এপাশে আমি শসাগুলো কেটে নেব। আমার প্রত্যেকটা কাজ ধাপে ধাপে করতে হবে, যেহেতু একাই কাজ করছি, পুরো এলোমেলো করলে চলবে না, এই জন্য আমি কাজগুলো ধাপে ধাপে করে নিচ্ছিলাম। আর পোলাও একটা হাঁড়িতে ধরবে না, এজন্য আমি দুটাতে বসাবো। আর একটা বড় পাতিলে বসাতে গেলে দেন আমি আবার নাড়াচাড়া করতে পারবো না, এই জন্য আমি কিন্তু দুইটায় দুইবারে বসিয়েছি। আর পোলাওর মধ্যে কিন্তু আমি একটু গাজর কুচি দেই, মানে গ্লিটার দিয়ে গ্রেট করে নেই। এতে আমার কাছে পোলাওটা অনেক কালারফুল লাগে, খুবই ভালো লাগে, আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। এটা তোমরা অনেকেই হয়তো ব্যবহার করো বা অনেকে দেও না বা খাও না, এটা যার যার চয়েস। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। পোলাওটার কিন্তু পুরো রঙটাই চেঞ্জ হয়ে গেছে দেখো। তবে একটু পারফেক্টলি কাজ করতে পারছি, because আলিফ কিন্তু মাদ্রাসায় গেছে আর রোজাইনাকে ওর খালামণির কাছে রেখে আসছি, যেহেতু কাজ করবো এই জন্য। আর ও তো বারবার আমার পাশে পাশেই থাকে। আর ইলেকট্রিক চুলায় রান্না করছি, দেখা যায় পাশে পাশে থাকলে রিস্ক হতে পারে, এই জন্য ওকে রেখে আসছি। এই তো দুপুর 1টার মধ্যেই কিন্তু আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। যেহেতু এবার আমি বাইরে খাবার দিব, এই জন্য আমি ওয়ান টাইম বক্সে সুন্দর করে বেড়ে নেব।
আমি কিন্তু পারফেক্টলিভাবে আগে কখনোই বাড়তে পারতাম না, বাট আস্তে আস্তে দেখো কত সুন্দরভাবে শিখে গেছি। মোটামুটি মাশাআল্লাহ পারফেক্টভাবেই সব কাজ কমপ্লিট করতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। আমার কাজ শেষ করতে করতে আলিফ কিন্তু চলে আসছে। আলিফকে নিয়ে আমি যাব, আর যাওয়ার মতো কেউ নেই। আমার বোনের হাজব্যান্ড বাসায় থাকলে ওকেই পাঠাতাম, বাট ও খুব ব্যস্ত আছে, একদমই বাসায় সময় দিতে পারে না, এই জন্য আমার নিজেরই যেতে হবে। এই তো আমি খাবারগুলো খুব সুন্দর করে গুছিয়ে দেন তৈরি হয়ে গেছি। মোটামুটি আমাদের বাসা থেকে একটু দূরেই যেতে হবে, কারণ আমি চাচ্ছি অরিজিনাল যার খাবারটা প্রয়োজন সেই যেন পায়, এই জন্যই আর কি একটু সামনে যেতে হবে। আসলে এই বক্সগুলো ক্যারি করে বাসার নিচে নামাই কষ্ট হয়ে যাবে। বাসার নিচে গেলে তো রিক্সা নেওয়া যাবে, বাট ছয়তলায় যেহেতু থাকি এটাই খুব কষ্টকর হবে। আর বাসার দারোয়ানকে কল করছিলাম, ওনাকেও পেলাম না, এই জন্য আমাকে নিয়ে যেতে হবে। বাসায় তো কোনো ছেলে মানুষও নেই, তাই ভাবছিলাম কিভাবে নিয়ে যাব। তো এই তো মা ছেলে মিলে বের হয়ে গেলাম। আলিফ তো মাদ্রাসা থেকে এসেই বলল, মা আমি তোমার সাথে যাব। তো আলিফকে নিয়ে গেলাম। আলিফই সবাইকে খাবারটা দিল। আলিফের কাছে খুব ভালো লাগছিল, আর আমার কাছেও অনেকটা ভালো লাগছিল, আর শান্তিও লাগছিল আসলে। এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।